Good morning, West Bengal State University. আমরা আজকে আলোচনা করব থার্ড সেমিস্টারের এবছরে দ্বিতীয় পরীক্ষা হবে ন্যাশনাল এডুকেশান পলিসি অর্থাৎ এনইপি অনুসারে, এবং সেই রাষ্ট্রবিজ্ঞানের মাইনর বিষয়ে আমরা আজকে প্রশ্নপত্র আলোচনা করে দেবো। অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রের প্যাটার্ন কেমন হয় সেটাই আমরা আলোচনা করে দেবো। তো তোমাদের এখানে যে প্রশ্ন যেমন পড়তে পারে, তোমাদের প্রথমে দু নম্বর করে মোট দশটি প্রশ্ন লিখতে হবে, যেখানে প্রত্যেকটি প্রশ্নের মান দুই। সেখানে বলা হচ্ছে যে সরকারের সংজ্ঞা দাও, তুলনামূলক রাজনীতির যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, পুঁজিবাদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, উপনিবেশের যে কোনো দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো, সাম্রাজ্যবাদী পুঁজি কী, উপনিবেশিকতা বিরোধী কাকে বলে, গ্লোবাল ভিলেজ বলতে কি বোঝায়, রাজনৈতিক অর্থনীতি বলতে কি বোঝায়, বাণিজ্য পুঁজিবাদ বলতে কি বোঝায়, চীনা সংবিধানের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। সাংবিধানিক উন্নয়ন বলতে কি বোঝায়, ব্রিটিশ সংবিধানের রীতিনীতি বলতে কি বোঝানো হয়েছে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের। অব উপনিবেশবাদের সংজ্ঞা দাও, আরও মোস্ট ইম্পর্টেন্ট। সংবিধানের সংজ্ঞা দাও। গণপ্রজাতন্ত্রী চীনের সংবিধানের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার তোমাদের লিখতে হবে a answer any three question taking one from each module within thirty three hundred fifty words each, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন উত্তর তিনশো পঞ্চাশটি শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। তিনটি প্রশ্ন লিখতে হবে যার মান দশ, অর্থাৎ তিরিশ, আর ওখানে গেল কুড়ি, এই পঞ্চাশ।
মডিউল ওয়ান, তুলনামূলক রাজনীতির উদ্ভব ও বৃদ্ধি আলোচনা করো। তুলনামূলক রাজনীতি কিভাবে তুলনামূলক সরকার থেকে আলাদা আলোচনা করো। মডিউল টু, উদারনৈতিক এবং সমাজতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থার মধ্যে পার্থক্যগুলি তাদের মৌলিক বৈশিষ্ট্যগুলির বিশেষ উল্লেখ সহ বিশ্লেষণ করো। উপনিবেশিকতার অর্থ ও প্রকৃতি আলোচনা করো। Module three, discuss the main feature of British Constitution, অর্থাৎ ব্রিটিশ সংবিধান তোমাদের পড়তে হবে এখানে। ব্রিটিশ সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। চীনের রাজনৈতিক অর্থনীতির মৌলিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটাই ছিল তোমাদের প্রশ্নপত্রের প্যাটার্ন। ঠিক এইভাবে থার্ড সেমিস্টারের পরীক্ষার প্রশ্ন আসবে। ঠিক তোমরা এইভাবে নিজেদের মধ্যে তৈরি করে নাও যে কেমন প্রশ্ন third semester political science minor থেকে ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটির যে প্রশ্নপত্রের প্যাটার্ন তোমাদেরকে আলোচনা করে দিলাম। আশা করছি তোমাদের এটা কাজে লাগবে এই যে আজকে যে ভিডিওটা তৈরি করছি। আর সেই সাথে বলে রাখি, যদি কোনো প্রশ্নে তোমাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস বক্সে জানাবে, অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে এসে কিংবা ফোন করে আমাদেরকে বলবে। আমরা চেষ্টা করব যে তোমার সমস্যা সমাধান করার জন্য। তবে বলে রাখি, ইতিমধ্যে আমাদের স্টাডি সেন্টার আছে বারাসাত নিয়ার রেল স্টেশন, হিঙ্গলগঞ্জ, এবং গতকাল প্রকাশ গতকাল উদ্বোধন হয়েছে ভান্ডারখালিতে। তা আশা করছি হায়ার সেকেন্ডারি এবং ইউজি আন্ডার গ্র্যাজুয়েট যে সকল স্টুডেন্ট আছে, তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে এই সকল স্টাডি সেন্টারে তোমরা সরাসরি এসে বা আমাদের কাছে ফোন করে তোমরা আসতে পারো। সুস্বাগতম, welcome জানিয়ে রাখলাম। তো আজ আমরা এখানে রাখি। আগামী কোনো একটা সময়ে নিশ্চয়ই তোমাদের সাথে আমাদের আবার দেখা হবে। ধন্যবাদ, শুভ সকাল।